জাহান্নামের আগুন দিয়ে শরীরটাকে ঝাঁঝরা করে দেওয়া হবে। দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন বড় মারাত্মক ভয়ঙ্কর আগুন হবে। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পা জ্বলে না। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। আমার আম্মা জান নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করেন, আর নবীকে দেখে নবী তার রুমের মধ্যে বসে কান্না করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানে কঠিন সময় আমার উম্মতের কি উপায় হবে, এই চিন্তা আমি কান্না করি। কঠিন অবস্থা হবে হাসরের ময়দানে, যেদিন নবীরা পর্যন্ত কান্নায় বিভোর হয়ে যাবে, সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে, ওদিকে জাহান্নামের আগুনের আওয়াজ, অন্যদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এমন অবস্থা হবে, হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে, নবীরা পর্যন্ত কান্না করবেন, উম্মতেরা পাগলের মতো দৌড়াবে, ঈসা নবীর কাছে যাবে, মুসা নবীর কাছে যাবে সুপারিশের জন্য, আদম নবীর কাছে যাবে, নূহ নবীর কাছে যাবে, কেউ সুপারিশ করবে না। সর্বশেষ আমি মুহাম্মদের কাছে আসবে। দেখবে উম্মতেরা, আম্মাজান বলে, নবী, যেই কিয়ামতের ময়দানে মুসা নবী কাঁদবে, যেই হাসরের ভয়ঙ্কর দিন ঈসা নবী কান্নায় বিভোর হয়ে যাবে, ওই সময় উম্মতেরা পাগল হইয়া আপনারে তালাশ করিয়া কোথায় পাবে? নবী বলেন, ও আয়েশা, আমি আমার মালিকের দরবারে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদব। ঈসা নবী কাঁদবেন নিজের জন্য, মুসা নবী কান্না করবেন নিজের জন্য, ঈসা নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কান্না করবেন নিজের হেফাজতের জন্য, আর আমি দয়ার নবী আমার মাওলার দরবারে কান্না করব, একবারও আমার জন্য কাঁদবো না, আমি বারবার কান্না করবার বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমার উম্মত জাহান্নামে গেলে আমি মুহাম্মদ সহ্য করতে পারবো না। আমার আল্লাহ আমার কান্না দেখিয়া বলবে, নবী আপনি মাথা উঁচু করেন, আপনি কাঁদবেন না, আপনি বেছে বেছে আপনার উম্মত গুলো ধরিয়া জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান আয়েশা বলেন, তখন আপনি কি করবেন? নবী বলেন, ও আয়েশা, আমার মনটা খুশিতে ভরিয়া যাবে, আমি আমার উম্মত গুলোরে ধরিয়া ধরিয়া জান্নাতের রাস্তায় নিয়ে হয়ে যাব। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে কোটি কোটি মানুষের ভিতরে উম্মত চিনবেন কি করে? নবী বলেন, ও আয়েশা, আমার উম্মতের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজে ওযু বানাইয়া নামাজ আদায় করবে, কিয়ামতের ময়দানে ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী দেখিয়া ধরিয়া ধরিয়া বলবো, আয় ও আমার আদরের উম্মতেরা, আয়, আমি নবী তোদের না নিয়া জান্নাতে যাব না। ও দাড়ি কামানেওয়ালারা, যুবক, ও বেপর্দাওয়ালা মা বোনেরা, আমার মাওলার কোরআন মিথ্যা মনে করিও না, তওবা করে নাও। চোখের পানি ছেড়ে আমার আল্লাহর মনে মনে ডাকো, হে মালিক, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার আর কেউ নাই। জীবনে কত নামাজ ছাড়লাম, কত বেপরদায় চললাম, হাতের দ্বারা কত গুনাহ করলাম, মা বাবা জানে না, আল্লাহ জানেন। জবানের দ্বারা কত গুনাহ করেছি আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। ও দয়ার মালিক, এই চোখের দ্বারা কত গুনাহ করেছি, জবানের দ্বারা কত গুনাহ করেছি, হাতের দ্বারা গুনাহ করেছি। ও যুবক, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে একটু তওবা করো, আর মা বাবারে কাঁদাইও না। মনে মনে আমার আল্লাহকে বলো, আল্লাহ আর জাহান্নামের পথে চলবো না, গুনাহ করব না, মা বাবারে কষ্ট দিব না, আলেমের বিরোধিতা করব না, নবীর বিরুদ্ধে যাব না, সুন্নাত অনুযায়ী চলবো। আর কোনোদিন নামাজ ছাড়বো না, আর কোনোদিন দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। যদি তওবা করার নিয়ত হইয়াই থাকে রে বাবা, চোখে যদি পানি এসে দিলটা নরম হয়, সবার কপালে তওবা নসিব হবে না। আমার নবীর মতো ব্যক্তিকে দেখিয়া বয়ান শুনিয়া আবু জাহাল কালেমা পড়ে নাই, আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে ফেললো। জানি না কার কপালটা আবু জাহালের মতো খারাপ আর কার কপালটা ওমরের মতো ভালো। যদি কপাল ভালো হইয়া থাকে, জীবনে কত নামাজ ছাড়লা, বেপরদায় চললা, মোবাইলে কত সময় নষ্ট করলা, এখনো যদি ভালো চাও তওবা করো। স্কুলে পড়ি, কলেজে পড়ি, যেখানেই থাকি আর নামাজ ছাড়বো না।
আল্লাহ পাক গোটা দুনিয়া, মুসলমান, ইসলাম তথা আমার দেশকে, জাতিকে জুলুম থেকে কিয়ামত পর্যন্ত হেফাজত করেন।
দুনিয়াতে দুইটা অপরাধ আছে, করলেই শাস্তি মরার আগে। কয়টা অপরাধ? শাস্তি কবে? এক নাম্বার অপরাধের নাম জুলুম। আপনি আপনার ভাইয়ের সাথে জুলুম করতেছেন, বিচারটা মরার আগে হবে, লিখে রাখেন, রসুলের হাদিস। খালি আওয়ামী লীগের দিয়ে হিসাব করেন কেন? আপনি জুলুম করেন না? মা বাবার সাথে জুলুম করছো সন্তান, বিচারটা মরার আগে হবে, লিখে রাখো। শিক্ষকের সাথে জুলুম করেছো ছাত্র, বিচারটা মরার আগে হবে, লিখে রাখো। স্ত্রীর সাথে স্বামী হইয়া জুলুম করেছো, হিসাব লিখে রাখো, মরার আগে বিচার হবে, রসুলের হাদিস। শিক্ষক ছাত্রের উপরে জুলুম করেছো, মরার আগে বিচার হবে। আল্লাহ কেমনে করবেন এটা আমাদের জানা নেই। আল্লাহ এমন ভাবে করবেন যে তোমার মাইয়া ভালো মানুষ, হঠাৎ বাচ্চাটা সুস্থ, পইরা পাও ভেঙে গেছে, বিচার শুরু, তুমি বুঝো না। দোকানে আগুন লাগছে, বিচার শুরু, তুমি বুঝো না। জুলুমের বিচার মরার আগে হবে। জুলুম তিন প্রকার: আল্লাহর সাথে জুলুম, নিজের সাথে জুলুম, অন্যের সাথে জুলুম। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক। কি? হায়াতের মালিক না কোন রাজনৈতিক দল? তা কেন আপনারা চায়ের দোকানে বসে বলেন অমুক দল না থাকলে বাঁচবো, অমুক দল ক্ষমতায় থাকলে মরবো? কেন বলেন? বলে না, বলে না? বাঁচানের মালিক কি দল না আল্লাহ? আওয়ামী লীগ থাকলে মানুষ মরবে, ওদের বাঁচাবে কে? আওয়ামী লীগ থাকলে এদের সব ধ্বংস হয়ে যাবে, ওরা যে ধ্বংস হইছে ওদের বাঁচাবে কে? ডাক্তার রোগীরে সুস্থ করে, ডাক্তার যদি সুস্থ করার মালিক হয়, ডাক্তার মরে কেন? মরে না, মরে না? চিল্লা চিল্লি কম করেন, কথা আগে বুঝেন। এখানে প্রস্রাব করিবেন না, করিলে 10 টাকা জরিমানা, 7টা জুতার বাড়ি। কি লাগছে বুঝেন। আপনি এটার উল্টা পাল্টা পড়তেছেন, এখানে প্রস্রাব করিবেন না, করিলে 10টা জুতার বাড়ি। কোন জায়গাটা কোন জায়গায় লাগাই দিলেন? বুঝাইতে চাই কি আর আপনি বুঝতেছেন কি? আন্দাজি ঠিক ঠিক বলে চিল্লান কেন? রাজনীতির দুনিয়ার সব আকাম বুঝেন, আখেরাতের বয়ান বুঝেন না কেন? আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক।
যারা শিরিক করে তাদের নাম মুশরিক। আল্লাহ কয়জন? আল্লাহ যে এক, কোন দিক থেকে এক বলেন? রিজিক দেওয়ার বেলায় আল্লাহ কয়জন? হায়াত দেওয়ার বেলায় কয়জন? মৃত্যু দেওয়ার বেলায় কয়জন? সম্মান দেওয়ার বেলায় কয়জন? সুস্থ রাখার বেলায়? রিজিকের বেলায় আল্লাহ এক, খানা দেওয়ার বেলায় এক, সুস্থতার বেলায় ওই এক আল্লাহ। সেজদা আর একজনে পায় কেন? পায় না, পায় না। আমার দেশে অনেকে সেজদা আল্লাহ ছাড়া অন্যকে দেয় কি দেয় না? আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেয়া বাতাস, আল্লাহর দেয়া সূর্যের আলো, আল্লাহর দেয়া চাঁদের আলো, আল্লাহর দেয়া হায়াত, আল্লাহর দেয়া খানা, সবকিছু খাইতেছ আল্লাহ। সেজদা দাও বট গাছে, বিষয় কি আছে না নাই? এর নাম শিরিক। এর নাম, যারা শিরিক করে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, কোরআনের আয়াত। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক। নিজের সাথে জুলুম করা। আল্লাহ হাত বানাইছেন যেই কাজের জন্য, ওই কাজে হাতটাকে ব্যবহার না করা হাতের জুলুম। আল্লাহ জিহ্বা দিছেন যেই কাজের জন্য, না আকামের জন্য, কাজের জন্য, ওই কাজে জিহ্বাটা ব্যবহার না করা জিহ্বার জুলুম। জিহ্বা দিছেন কেন? আলেমরে গালি দেওয়ার জন্য। হাত দিছেন কেন? আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখার জন্য। জুলুমের বিচার মরার পরে না আগে? লিখে নাও। অন্যের সাথে জুলুম, চাই সেটা একটা পিপিলিকার সাথে হোক, বিড়ালের সাথে হোক, কুকুরের সাথে হোক। এক আল্লাহর বান্দি, নারী না পুরুষ, জীবন ভর নেক আমল করছে, একটা গুনাও বলতে গেলে নাই। এই লোকটা জান্নাতি না? কিন্তু জীবনের শেষে সামান্য একটা অপরাধ করেছে, একটা বিড়ালকে বেঁধে রাখছে, খানা দেয় নাই, বিড়াল না খায়া মারা গেছে। নবীজি সাহাবায়ে কেরামদেরকে শুনাইতেছেন, ওই মহিলার উপরে আল্লাহর পক্ষ থেকে গাইবী আওয়াজ আসছে, ও নারী, তোর জীবনের নেক আমল বরবাদ। কার উপরে জুলুম? বিড়ালের উপরে জুলুম। আর যারা মানুষ জবাই করে এরা কেমন জালেম। যারা আগুনে পোড়ায় দেয়, নাই এরকম জালেম?
আওয়ামী লীগ গেছি গা, বাড়ির ভিতরে আগুন জ্বলে কেন? মানুষের লাশ রাস্তায় কেন? জুলুমের বিচার মরার আগে না পরে? ভাল লাগে না বয়ান না? আল্লাহ হেদায়াত দান করুন। কুত্তা মারলে মানুষ কষ্ট পায়, মানুষ জবাই করলে কষ্ট পায় না। এমন এক দুনিয়ায় মা সন্তানকে মেরে ফেলে, সন্তান মাকে হত্যা করে, স্ত্রী স্বামীকে হত্যা করে, স্বামী স্ত্রীকে হত্যা করে। আছে না নেই? কোথায়? ভারতে, সোনার বাংলায়। তাজা খবর। আল্লাহ হেদায়াত দান করুন। আবারও দোয়া করি, আল্লাহ জুলুম থেকে এ দেশকে, জাতিকে হেফাজত করুন। সন্তান অন্যায় করছে, বাবারা খেয়াল করেন, ডিউটি আর একটা মাথায় দিয়ে রাখছে, ওটা শেষ করি। আছে লোক রেডি আছে? আছে। ব্যাগ নিয়ে যাবে, কিছু টাকা দিবেন, দিবেন না? তবে পকেটে হাত দেন, নগদ যা পারেন দিয়ে দেন। এই তাড়াতাড়ি নামায় দাও, কই লোক কই? ব্যাগওয়ালারা তাড়াতাড়ি। এই যত মজার বয়ান করবো, এই কামটা যদি না করি তা আজকে খালি হাতে বাসায় যাওয়া লাগবে, ভাড়াও দিবে না। তাড়াতাড়ি লোক নাই। হুদা আমার একটা দায়িত্ব দিছে, এদের কোনো লোক নাই। 100 লোক রাখবে চারোদিকে, খবর নেই। যত জায়গায় গেলাম এই ভেজাল সব জায়গায়। আপনারা এলাকাবাসী দুই একজন ওঠেন তো, হাতে হাতে নিয়ে এরপরে এক জায়গায় জমা করে স্টেজে দিয়ে দেন। সবাই বিসমিল্লাহ বলে 1000 পারেন, 500 পারেন, 100 পারেন, সবাই দেন। দান করলে হায়াত বাড়ে, দান করলে মুসিবত দূর হয়, দান করলে রুজি রোজগারে বরকত হয়, দান করলে কবরের আযাব মাফ হয়। সবাই দেই, কেউ খালি ফিরাবেন না। কম বেশি যা পারি দেই। জিব্বা নাড়ায় একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা কথা বন্ধ রাখেন, আমি আলোচনা করি। যারা কালেকশন করতেছেন এক জায়গায় জমা করে স্টেজের এক পাশে এসে দিবেন, স্টেজের সামন দিক থেকে কেউ আসবেন না, কথা শুনতে থাকেন। বলতেছিলাম বাবা জানেরা খেয়াল করেন, ছেলে অন্যায় করবে, ইসলামে শাসন করার অনুমতি আছে বাবা, শোষণ করার অনুমতি নেই। কিন্তু এখানেও শাসন করতে সাবধান। সন্তান অন্যায় করছে, একটা ধমকের, আপনি যদি দুই ধমক দেন, দ্বিতীয় ধমক জুলুম। খেয়াল করেননি বাবারা? সন্তানকে শাসন করার অনুমতি ইসলামে আছে না নাই? শোষণ করার অনুমতি নাই। ভালো করে খেয়াল করেন, পর্দার আড়ালের মায়েরাও খেয়াল করেন, স্বামী হইয়া চেয়ারে যারা বসে ভাব দিতেছেন তারাও খেয়াল করেন, স্ত্রীকেও শাসন করার অনুমতি ইসলামে আছে, শোষণ করার অনুমতি নাই। ছাত্রকে শাসন করবে শিক্ষক, অনুমতি আছে না নাই? আছে। ছাত্র শিক্ষকের কিছু করতে পারবো, কিন্তু আধুনিক যুগে উন্নতির অবস্থায় এখন শিক্ষক ছাত্রকে শাসন করে না, ছাত্ররাও মাঝে মাঝে শিক্ষকের কিছু করে, করে না? করে না? এটা জুলুম। এটা কি? ভালো করে মনে রাখবেন, পৃথিবীর এই মানুষের অভিভাবক আম্বিয়ায়ে কেরাম, নবীরা নাই। দ্বিতীয় অভিভাবক সাহাবায়ে কেরাম, তারাও নাই। কিয়ামত পর্যন্ত এই জাতির আসল অভিভাবক উলামায়ে কেরাম। সন্তানের অভিভাবক মা বাবা, ছাত্রের আসল পরিচয়ের অভিভাবক শিক্ষক, স্ত্রীর জন্য তার আসল অভিভাবক একজন স্বামী। আসল অভিভাবকের সাথে যখন কেউ উল্টা পাল্টা করে তখন বিপদ নেমে আসে, কেউ ফিরাতে পারে না। গোটা উম্মতের অভিভাবক আসল উলামায়ে কেরাম। যখনই এই জাতি উলামায়ে কেরামের উপরে চোখ তুলবে তখনই আল্লাহর গজব নেমে আসবে। শাসন করার অনুমতি আছে, শোষণ করার নাই। মনে রাখেন কথাটা, ফাঁকি দিয়ে বলে যাই। মা বাবা সন্তানকে শাসন করবেন, স্ত্রীকে স্বামী প্রয়োজনে শাসন করবেন, শোষণ নয়। শিক্ষক ছাত্রকে শাসন করবেন, কিন্তু চেহারায় আঘাত করা হারাম। চেহারায় আঘাত করা।
এই কথাটা মনে রাখবেন, প্রয়োজনে ঘরে লিখে রাখবেন। মা বাপ সন্তানের চেহারা আঘাত করা হারাম, শিক্ষক ছাত্রের চেহারায় আঘাত করা হারাম, স্বামী স্ত্রীর চেহারায় আঘাত করা হারাম, স্পষ্ট হারাম, কবিরা গুনাহ। যদি কেউ করে থাকেন গোপনে তওবা করবেন, আপনি জুলুম করেছেন। শাসন করবেন ঠিক, কিন্তু চেহারায় আঘাত করা যাবে না, হারাম। জুলুম, নিজের সাথে জুলুম, অন্যের সাথে জুলুম, আল্লাহর সাথে জুলুম, সব জুলুমের বিচার হবে মরার আগে। দুই অপরাধের দ্বিতীয় অপরাধ মা বাবার সাথে বেয়াদবি।
قال النبي صلى الله عليه وآله وسلم اثنان يعجلهما الله في الدنيا البغي وعقوق الوالدين। পয়গম্বর বলেন, দুইটা অপরাধ আছে যা করলে শাস্তি হবে দুনিয়ায়। এক নাম্বার অপরাধ জুলুম করা, দ্বিতীয় অপরাধ মা বাবার সাথে বেয়াদবি করা। মা বাবার সাথে যারা বেয়াদবি করছো মরার আগে বিচার হবে, লিখে রাখ। শিক্ষকের সাথে যারা বেয়াদবি করতেছো মরার আগে বিচার হবে, লিখে রাখ। বোনের সাথে ভাই হইয়া যারা জুলুম করো মরার আগে বিচার হবে। মা বাবার সাথে যারা জুলুম করবা, বোনের সাথে জুলুম করবা, ভাই ভাইয়ের উপরে জুলুম করবা, বিচার মরার পরে না আগে। আল্লাহ বিচার করবেন, কেমনে করবেন এটার কাইফিয়ত তোমার জানা নাই, এটার আদালত আসমানে জমিনে না। হঠাৎ রাস্তায় হাঁটতেছো, পাও বইরা ভেঙে গেছে, বিচার শুরু। হঠাৎ বুকে ব্যথা, হসপিটালে গেছো, রোগ ছিল না, হঠাৎ কঠিন রোগের জন্ম হয়ে গেল, বিচার শুরু। অনেক ভাই ভাইয়ের উপরে জুলুম করে না করে না? বাবারে চাটা খাওয়াইয়া সব জমিন নিজের নামে নিয়ে নেয়, এরকম জালেম আছে না নাই? আবার অনেক আব্বা জান আছে গোপনে গোপনে সন্তান আছে 10টা, একটারে কিছু পাইয়া মজা পায়, একজনের সব দিয়া দেয়, অন্য সন্তানদের বঞ্চিত করে। বিচার মরার আগে না পরে? আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ জুলুম থেকে হেফাজত করুন। তো বলতেছিলাম, হাজার হাজার মাদ্রাসা তালা দিল, আলেম জবাই করলো, আর সেই ভারতে এখন ইসলাম আছে না নাই? তাহলে আল্লাহ চাইলে ইসলাম বন্ধ করতে কেউ পারবে? কখনোই না। জোয়ারের পানিতে বাদ দিলে শক্তি কমে না বাড়ে? কমে না বাড়ে? বাড়ে। মুমিনের ইমানের উপরে আক্রমণ আসলে মুমিনের ইমানের শক্তি বেড়ে যায়।
মাদ্রাসা যত বন্ধ করে তত মাদ্রাসা বাড়ে। এ ভাই আমাকে একটু আমি বয়ান করি খোলামেলা, সহজ, বুঝতে সহজ হয়। আর এটা এমন প্যান্ডেল না যে আমি ইচ্ছা রকম একটা তাফসির করুম, ইচ্ছা রকম বুঝামু, এটা না। কারণ এখানে সব লাইনের মানুষ আছে, আছে না? যারা আমারে কাফের বললে খুশি হয় এরাও আছে। এই সব লাইনের লোকগুলোকে অল্প টাইমে কি বুঝানো যায়, আমি ওদিকে নজর করে বুঝাইতেছি। হেদায়েতের মালিক। মাদ্রাসা আগের থেকে কমছে না বাড়ছে? সত্য কথাটা বললেন, মানেন আর না মানেন, বাড়ছে। মসজিদ, ওয়াজ মাহফিল, পীর মুরিদি, আলেম ওলামা বাড়ে নাই? বাড়ছে। সবাই একমত। মাদ্রাসা বাড়লো, মসজিদ বাড়লো, ওয়াজ মাহফিলও বাড়লো, তাবলীগ কমছে না বাড়ছে? পাট দুইটা না, দুই পাটে খেদমত চলে আগের থেকে আরো বেশি। দোনো দলে চায় ওদের থেকে আমরা আগায় যাব, কথা ঠিক না? এবার বলেন বেনামাজি কমছে? হ্যাঁ, সুদখোর, ঘুষখোর, জুলুম, হায় হায়, কেন নামাজি বাড়লে, মাদ্রাসা বাড়লে, ওয়াজ বাড়লো, পীর মুরিদি বাড়লো, তাবলিগ বাড়লো, মসজিদ বাড়লো, অন্যায় কিছু কমার কথা না? কমে নাই, বাড়ছে না? কঠিন বাড়া বাড়ছে। এই প্যান্ডেলে অধিকাংশ বেনামাজি। এমন আশেকে রসুল আছে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও সিপাহে বয়ে চাপাবাজি করে, দিল পরিষ্কার। এমন চাপাবাজ আছে না নাই? এগো দিল কি পরিষ্কার। আরো চালাক যারা, এরা আমরা হুজুরদের থেকে অনেক ভালো। বলে না বলে না? আল্লাহ হেদায়াত দান করুন। হ্যাঁ, যত বাধা দেয় ততই বাড়ে। কওমি মাদ্রাসা আগের থেকে কম না বেশি? বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে একটা কওমি মাদ্রাসা হবে বলে কেন? কয় যত শত্রু বাড়ে তত বাড়ে। কওমি মাদ্রাসার বিরোধিতা বাড়ছে, মাদ্রাসাও বাড়ছে। কি? আর এই তাবিজ নতুন না। আবু জাহিল্লা মক্কার অলিতে গলিতে ঘুরে আর কয় মুহাম্মদের কাছে কেউ যাবা না, ও পাগল হয়ে গেছে। যারা ভুলেও যায় না এরা কয় ভালো মানুষটা শুনলাম পাগল হয়ে গেছে, তো এক নজর দেখি। দেখতে গিয়ে কয় আমার কালেমা পড়ায় দাও। সরমনের বিরোধিতা করার কারণে কমতেছে না বাড়তেছে? বিরোধিতা আরো করবেন, আরো বাড়বে। কওমি মাদ্রাসার বিরোধিতা বেশি করবেন, আরো বাড়বে। তাবলীগের বিরোধিতা যত বেশি করবেন কমবে না বাড়বে? বাড়াইতে চাইলে বিরোধিতা করেন, কমাইতে চাইলে জবানে তালা লাগান।
যাক, আমি আয়াত পড়ছি রবিউল আউয়াল সম্পর্কে, রসুলের শান নিয়ে কিছু কথা বলবো। জানি না আপনাদের ধৈর্য কত হবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। এটা কিন্তু একটা বরকতের মাঠ, বরকতের মজলিস। বসার সাথে সাথে সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ একটু আসতে বলতেন, কেন জোরে বললেন? আল্লাহরে শুনাইছেন না? কারে শুনাইছেন? আল্লাহ কি আসতে বললে শুনে না? তা জোরে বলার দরকার কি? এই যুক্তি দিয়া যদি ইমাম সাহেব রেখন, ইমাম সাহেব আল্লাহ আসতে বললে শুনিনি, বলে হ্যাঁ শুনে, তো ফজরের সময় সূরা আসতে বইরেন, যুক্তি চলবে? সব জায়গায় যুক্তি চলে না। যুক্তি দিতে দিতে তাসলিমা নাসরিন বেশ্যা হয়ে গেছে। যুক্তির নাম ইসলাম না, যুক্তি দিয়া নাস্তিক হওয়া যায়, আল্লাহ পাওয়া যায় না। হ্যাঁ, যে আয়াত আমি পড়েছি ওই আয়াত দিয়ে হাদিস দিয়ে কিছু কথা বলি, একটু খেয়াল করেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ বলেন, অবশ্যই মুমিন তোমাদের জন্য রয়েছে রসুলের মধ্যে উত্তম আদর্শ। কার জন্য রয়েছে? মুমিনের জন্য। কার মধ্যে? রসুলের মধ্যে। কি কি সেটা? উত্তম আদর্শ। এই আয়াতের তরজমা এতটুকু। আসেন এবার হাদিসের তরজমা খেয়াল করি। قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسولي। পয়গম্বর বিদায় বেলা উম্মতের সামনে দুটো জিনিস রেখে গেলেন, চ্যালেঞ্জ দিয়ে গেলেন। এই দুই জিনিস যদি আঁকড়াইয়া ধরো কখনো তোমাদের সম্মানও যাবে না, ঈমানও যাবে না। কয় জিনিস? দুই জিনিস, কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এক নম্বরে কিতাব আল্লাহর কোরআন, দ্বিতীয় হলো নবীর সুন্নাত। এক নম্বরে কি? কোরআন। বলেন কি? দ্বিতীয় সুন্নাত। হাদিস না, কি বলেন? আমরা বলি না কোরআন হাদিস, কোরআন। নবী বলছেন কোরআন আর কি হাদিস বলেন নাই, নবী বলছেন সুন্নাত। আপনি হাদিস বলেন কেন? এখন কেউ প্রশ্ন করবেন হাদিস বললে সমস্যা আসেনি? হ্যাঁ, কিছু আছে। নবী বলে না, আপনি বলবেন কেন? এক নম্বর সমস্যা। দ্বিতীয়, নবী হাদিস না বলে সুন্নাত বললেন কেন? হাদিস সবাই মানতে পারবে না, সুন্নাত মানতে পারবে না, না মানতে হবে। সুন্নাত মানতে হবে, হাদিস মানতে হবে বলে নাই। হাদিস মানতে হবে বলার সুযোগ নেই, কারণ সব হাদিস সবাই মানতে পারবে।
কথা বুঝেননি? হাদিসে আছে নবী 9 বিয়ে করছেন, পারবেন মানতে? বলেন, পারবেন না। এজন্য মানতে হবে কি? সুন্নাত। মানতে হবে কি? সুন্নাত। এজন্য আল্লাহর রসুল বলেন, দুইটা জিনিস রেখে গেলাম, ধরে রাখো, ঈমানও যাবে না, সম্মানও। এক নম্বরে কোরআন, দ্বিতীয় নবীর সুন্নাত। 1500 বছর পরে এই দুই জিনিস যার কাছে যত পার্সেন্ট এখনো আছে, তত পার্সেন্ট সেই ব্যক্তি সম্মানেও আছে।